ডক্টর ইউনূসকে বলছি, কান পেতে শুনে রাখুন, আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না। অনতি বিলম্বে ওলামায়ে কেরামকে যোগ দেওয়া বন্ধ করতে হবে। যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে। আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে, নতুবা আমরা মার্চ টু যমুনা দিতে বাধ্য হব। জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে। আমরা এটা চাই নাই। পৃথিবীর 16টি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে। আমার প্রশ্ন, বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ? তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন? তাহলে বোঝা যাচ্ছে দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এক সাগর রক্তের বিনিময় হলেও 55,000 বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় শাসনকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না, হবে না, হবে না। প্রয়োজনে সাইফুদ্দিন কুতুজ, রুকনুদ্দিন বাইবার্স, শাহজালাল ইয়ামানির উত্তরসূরিরা আরেকবার দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের ডাক দিতে বাধ্য হবে। আমি বলে থাকি, জাতিসংঘ, United Nation is nothing but a Christian club. জাতিসংঘ মুসলমানের পক্ষে কখনো কাজ করে না, অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ। বছরের পর বছর নিরীহ মুসলমানকে হত্যা করা হচ্ছে, সেখানে মানবাধিকার কমিশন কেন নাই? কাশ্মীরে মুসলমানদের হচ্ছে, সেখানে মানবাধিকার কমিশন কেন নাই? চায়নার উইগুরে মুসলমানদের হচ্ছে, সেখানে মানবাধিকার কমিশন কেন নাই? আমরা জানি মানবাধিকার কমিশন কেন। আল্লাহ ও তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাতেম কাফেররা বক্তব্য দিবে, তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে। খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে, জিহাদের কথা যারা বলবে, দিয়া তাদের কারাগারে বন্দী করতে চায়, আর সুযোগ দেওয়া হবে না। কোন একজন আলেমকে দিয়ে জেলখানায় ঢুকালে জেলখানার ইটগুলোকে একটা একটা ছুটিয়ে দিবে বাংলা।
যারা শরিয়া রাষ্ট্র চায়, যারা জিহাদে বিশ্বাসী, তাদেরকেই পশ্চিমারা, আর যারা বুলেট নয় ব্যালটের পূজারী, ওইসব পীর আর মৌলবীদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে। তারা মডারেট মুসলিম না, মুনাফেক মুসলিম। প্রিয় ভাইরা, উৎপত্তি কখন থেকে? টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে প্রশ্নবিদ্ধ করতে, জিহাদের বিরোধিতা করতে আমদানি করেছে। আর পশ্চিমাদের পাঁচাটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে। সেজন্য আমি বলবো, মুজিবের 32 নাম্বার যদি ভাঙ্গা যায়, প্রথম আলোর অফিসকে মাটির সাথে গুড়ায় দিতে হবে। এটাই বাংলাদেশের আলেমদেরকে দেবার ন্যারেটিভ তৈরি করে। আমি বলি না, জাং থেকে জঙ্গি, জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা। উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে, সেটা কি সন্ত্রাসী বিমান? না। যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি, যেহেতু যোদ্ধা। মুক্তিযোদ্ধারাও জঙ্গি, যেহেতু যোদ্ধা। এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায়, জিহাদের পক্ষে যারা, তাদের কণ্ঠ রোধ করার জন্যে। তা মেনে নেওয়া হবে না, বরদাস্ত করা হবে না। এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনূসকে বলছি, কান পেতে শুনে রাখুন, আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না। অনতি বিলম্বে ওলামায়ে কেরামকে দেওয়া বন্ধ করতে হবে। যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে। আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে, নতুবা আমরা মার্চ টু যমুনা দিতে বাধ্য হব। আর অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তাদের বক্তব্য আপনারা শুনবেন। আমি আপাতত বিদায় নিচ্ছি, আপনাদের সহযোগিতা চাই। পিছনে যারা আছেন, এখনো সামনে জায়গা আছে, আপনারা যেতে পারেন। আর একটু ফাঁকা করে দাঁড়ান, নতুবা হিট স্ট্রোকের সম্ভাবনা আছে।
আমাদেরকে বলা হচ্ছে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের তারা সরাসরি তদন্ত করবে, এই কথা বলা হচ্ছে না। আমাদের প্রশ্ন হলো, বাংলাদেশে কি কোনো সরকার নেই? তাহলে বাংলাদেশের মানবাধিকার তদন্ত করার জন্য বিদেশি সংস্থা কেন লাগবে? এটা কি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের লঙ্ঘন হয় না?
এটা মনে রাখতে হবে। আমাদের প্রশ্ন আছে এখানে। এক নম্বর প্রশ্ন, বিদেশি যে সংস্থা বাংলাদেশে এসে বাংলাদেশের রাষ্ট্রের অভ্যন্তরে তারা কাজ করবে, এতে কি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব খণ্ডিত হয় না? আপনারা দেখেন, তারপরে তাদের নিজেদের অনেক এজেন্ডা আছে। তারা বাংলাদেশে যদি জায়গা করে নিতে পারে তাহলে তারা বাংলাদেশে তাদের এজেন্ডা বাস্তবায়নে কাজ করবে।
এই মাইকটা ঘুরে দিতে হবে, আওয়াজ যাচ্ছে ওদিকে, ঘুরে মাইক এদিকে,
দ্বিতীয় কথা হলো, আমরা জানি তারা দীর্ঘদিন ধরে কাজ করছে, তারা মানবাধিকার লঙ্ঘন বন্ধ করতে পারছে, তারা মানুষ হত্যা বন্ধ করতে পারছে,
মাইকের সিমটা ঘুরে দিতে পারেন,
শিশু হত্যা বন্ধ করতে পারছে, হত্যা করা বন্ধ করতে পারছে? যদি না পারে, সেই মানবাধিকার সংস্থা আমাদের বাংলাদেশে দরকার নাই।
মাইকটা ঘুরাতে পারেন না, আওয়াজ যাচ্ছে না ওদিকে, মাইকগুলো ঘুরাতে পারেন না।
আপনারা জানেন, এই হাসিনা বিগত 16 বছর ধরে বাংলাদেশে যে জুলুম নির্যাতন করছে, এই মানবাধিকার সংস্থা জানতো না? এই জাতিসংঘ তাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকে কোনো বন্ধ করার চেষ্টা করেনি। সুতরাং আমরা যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে মানবাধিকার সংস্থাকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।